আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর রহমতে আমিও ভালো আছি। আমি সূরা নাস ও সূরা ফালাকের চোদ্দোটা কাটানির ভিডিও দিয়েছি, আমার চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নেবেন। আজকে আমি পনেরোতম কাটানি এর উপর একটা ভিডিও দিচ্ছি। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে হুজুর, আপনি প্রত্যেকটা কাটানিতে সূরা নাস এবং ফালা ফালাককে প্রায়োরিটি দিয়ে কাটানো হয়েছে, এই বিষয়টা কেন দিচ্ছেন? কালামুল্লাহ শরীফে বা বিভিন্ন দোয়া মাসনুনের মাধ্যমে জিন জাদু ধ্বংস করাটা তো হাদিস শরীফ বা কোরআন শরীফেই রয়েছে। যারা আমাকে প্রশ্ন করেছেন তারা শুদ্ধ প্রশ্ন করেছেন যে সূরা ইউনুসের আশি, একাশি, বিরাশি নাম্বার আয়াত, কিংবা আম আবরম আমরান ফাইন্না মুবরিমুন, কিংবা আয়াতুল কুরসি, কিংবা দোয়ার মধ্যে যেগুলো শক্তিশালী দোয়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, কিংবা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আলা কুল্লি শাইইন কাদির, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন হাম্মাতিন মিন কুল্লি আইনিন লাম্মা। তো এ ধরনের দোয়া মাসনুন কিংবা আয়াত শরীফের মাধ্যমে আসলেই শক্তিশালীভাবে জিন জাদু ধ্বংস করা যায়, যেটা পরীক্ষিত। আমি কেন সূরা নাস এবং ফালাককে প্রায়োরিটি দিয়ে কাটানিগুলো দিচ্ছি, এর দুইটা কারণ রয়েছে। সূরা নাস এবং ফালাককে শান নুজুলে বলা হয়, যখন আখিরি নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সময় অসুস্থতা ফিল করতে থাকলেন, তখন উনি উনি জানতে পারলেন, ওহির মাধ্যমে জানতে পারলেন যে ওনাকে এক ইহুদি মহিলা সেহের করেছে। তো পরবর্তীতে দুজন ফেরেশতা ওনারা এ বিষয়টা কথোপকথন করেন এবং পরিষ্কার হয়ে উঠে আসে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চুল মোবারক গেট দিয়ে কুয়ার পাদদেশে একটি পাথর দিয়ে চাপা দিয়ে রাখা হয়েছে। পরবর্তীতে সেটা উত্তোলন করা হয়, সেটা উঠিয়ে এগারোটা গিট ছিল, এগারোটা গিট সূরা ফালাক এবং নাসে এগারোটা আয়াত শরীফ রয়েছে, ওইগুলো পরে দম দিয়ে দম দিয়ে সেরটাকে ধ্বংস করা হয়েছে। তো সূরা নাস এবং ফালাকের মাধ্যমে জাদু ধ্বংসর যে তদবির, এটা হচ্ছে খাস সুন্নত।
জাদু ধ্বংস করার জন্য সূরা ইউনূসের আশি একাশি বিরাশি বা মামরাবু আমরান ফাইন্না মুবরিবুন অথবা আয়াতুল কুরসি বা এরকম আরও অনেকগুলো আয়াত শরীফ রয়েছে যেগুলো খুব ভালো কার্যকর। কিন্তু সবগুলি কার্যকর হলেও জাদু ধ্বংস করার জন্য একজন মুদাব্বির যদি সূরা ফালাক এবং নাস নির্ভর হয়, তাহলে সে বাড়তি খাস সুন্নতের একটা সওয়াব সওয়াব পাবে। আর হাদিস শরীফে আছে, আখিরি জামানায় একটা সুন্নত যে জিন্দা রাখবে সে একশো বদ্রি বদ্রি শহীদ সাহাবি এর সমান মর্যাদা পাবেন আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর ইসলাম এর পক্ষ থেকে। এই জন্য একটা সুন্নত জিন্দা রাখার নিয়তে মূলত আমি নাস ফালাকের কাটানিগুলোকে প্রায়োরিটি দিই। আর শুধু যে প্রায়োরিটি দিই সেটা না, নাস ফালাকের কাটানির মাধ্যমে ঠিক যত শক্তিশালীভাবে জিন জাদুগুলো ধ্বংস হয়, অন্যগুলোর মাঝে এতটা শক্তিশালীভাবে হয় না। সবগুলোই কাজ করে, মিথ্যা না, কিন্তু নাস ফালাকের মাধ্যমে পার্মানেন্টলি সলিউশন হয়। আপনারা যারা কাটানি দেন তারা নাস ফালাকের কাটানি দিয়ে ব্যাপারগুলো পরীক্ষা করে দেখবেন যেগুলো স্থায়ীভাবে জাদুমুক্ত হয়। আর অন্য যেগুলো জাদু ধ্বংসের আয়াত শরীফ আছে সবগুলোই কাজ করে, কিন্তু ওইগুলির শক্তি নাস ফালাকের চেয়ে অধিক বলাটা বুদ্ধিমান হবে না, বুদ্ধিমানের কাজ হবে না। এই ব্যাপার এই বিষয়গুলো আমি ব্যাপকভাবে পরীক্ষা করে পড়ে আপনাদেরকে বলছি। আপনারা নিজেরাও নাস ফালাকের কাটানিগুলো দিবেন, দিয়ে দেখবেন যে স্থায়ী জাদু ধ্বংসের জন্য নাস ফালাকের কাটানিগুলো, যেহেতু এটা খাস সুন্নত, এটার মধ্যে সুন্নতটা বরকত মিশে আছে বিধায় এটার দ্বারা স্থায়ীভাবে জাদু ধ্বংসের কাজগুলো করা যায়। আজকে আমি নাস ফালাকের জিন জাদু কাটানি পনেরো, অর্থাৎ নাস ফালাকের মাধ্যমে যে কাটানি শেখাচ্ছি ওইটার পনেরোতম বিষয়টা আমি শিখিয়ে দিব ইনশাল্লাহ। আজকের বিষয়টার মূল বিষয়টা হচ্ছে, যদি কারো শরীরে নাপাক বস্তু ঢোকানো থাকে, চালানের মাধ্যমে কোনো নাপাক বস্তু ঢুকিয়ে দেওয়া হয়েছে, অথবা এমন কোনো জিনিস ঢোকানো হয়েছে যেমন চামচিকার হাড্ডি, টিকটিকির হাড্ডি কিংবা পেঁচার গোস্ত বা এ ধরনের কিছু নাপাক জিনিস, বাজে জিনিস তার শরীরে বিভিন্ন চালান করে ঢুকিয়ে দেওয়া হয়েছে, অন্যান্য তদবিরের মাধ্যমে এগুলো বের করাটা বেশ জটিল। এগুলোর যে নর্মাল তদবিরগুলো হয়ে থাকে, নাভি খোলাতে হয় কিংবা কাঁসার মোয়াক্কেলাত যে বাটি ওইটা জাগ্রত করতে হয়, পরে পেটের উপরে ধরলে বাটিটা গরম হয়ে আসে এবং পেটের ভিতর থেকে যেটা আছে ওইটা আস্তে আস্তে পুরো পুরো উপরে উঠে আসে। তো এই পদ্ধতিগুলো খুব কষ্টকর এবং এই পদ্ধতিগুলো বাংলাদেশে খুব কম মুদাব্বিরই জানেন। এই জন্য আমি ওই ঝামেলামুক্ত একটা তদবির দেওয়ার উদ্দেশ্যে আপনাদের এই পনেরোতম তদবিরটা দিয়ে দিচ্ছি। এই তদবিরটার মাধ্যমে আপনারা ওই জিনিসগুলো নষ্ট করতে পারবেন। যদি অনেকে আবার মাসিকের রক্ত এর মাসিকের রক্তের যে ন্যাকড়া ওইটাকে বিশেষ কৌশলে জাগ্রত করে ওইটা আবার চালান দিয়ে দেয়। আরও বিভিন্ন কিছু আছে, আপনারা যারা এই লাইনে কাজ করেন তারা কম বেশি জানেন। এই জিনিসগুলো যখন যে কোনোভাবে নাভিতে এসে চালান হয় কিংবা বিভিন্নভাবে অন্যভাবে শরীরে চালান দিয়ে দেয়, এগুলো ধ্বংস করাটা খুব কষ্টকর বিষয় হয়, খুব ঝামেলাপূর্ণ একটা বিষয় হয়। আজকে যে তদবিরটা আমি দিয়ে দিব, যদি আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি আলিহি ওয়াসাল্লাম দয়া মায়া করেন, তাহলে শরীরে যত রকমের নাপাক এবং খারাপ জিনিস চালান দিয়ে ঢুকিয়ে রাখা হোক না কেন, এটা ইনশাল্লাহ বের হয়ে যাবে। যদি চালান দিয়ে যদি গিট দিয়েও রাখা হয়, এরপরও গিটটা ছুটে বের হয়ে যাবে আজকের তদবিরটা করলে। এই বিষয়গুলো পরীক্ষিত। আপনারা যারা আমার তদবিরগুলো ব্যবহার করেন তারা ব্যবহার করার মাধ্যমেই জানেন যে আমার প্রত্যেকটা বিষয় পরীক্ষিত। আমি আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টির নিমিত্তে এই মুদাব্বির ইলমটা শিক্ষা করেছি এবং মানুষকে এই আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি আলাইহি সাল্লামের সন্তুষ্টির নিমিত্তে মানুষকে শেখাচ্ছি। আমার এই মুদাব্বিরি ইলিমটার লাইফে টাকা পয়সাটা কখনোই মুখ্য বিষয় ছিল না। আমি শিখেছি আল্লাহ পাকের জন্য এবং এটা বিতরণও করছি আল্লাহ পাকের জন্য। এই জন্য আমি বেছে বেছে সবচেয়ে ভালো কার্যকরী এবং যেটা আমার আমার লাইফে আমি সবচাইতে বেশি কার্যকর এবং যেটার মাধ্যমে মানুষ বেশি উপকৃত হয়েছে ওই বিষয়গুলোই আমি আপনাদের সামনে তুলে ধরছি। তদবির হাজার হাজার তদবির আছে, বইয়ের মধ্যেও হাজার হাজার তদবির আছে, বা বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকমের মৌখিক ইউটিউব ভিডিও দেখলে তো মনে হয় হাজার হাজার কেন লাখ লাখ তদবির আছে, কিন্তু এগুলোর অধিকাংশগুলি আপনারা কার্যকর হিসেবে পাবেন না। কিন্তু আমি যে তদবিরগুলো দিচ্ছি আপনারা ইয়াকিন রেখে এগুলো ব্যবহার করে দেখুন। অবশ্যই অবশ্যই যদি আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি আলিহি ওয়াসাল্লাম দয়া করেন, মায়া করেন, রহমত করেন, এই তদবিরগুলোকে আপনি এই যুগের শ্রেষ্ঠ তদবির হিসাবে আপনি এগুলোকে ইনশাল্লাহ পাবেন। বিষয়টা আমার পরীক্ষিত, আমি আপনাদের বললাম, আপনারা ইয়াকিন রেখে করে দেখুন। আজকে আমি সূরা নাস এবং সূরা ফালাকের মাধ্যমে যে কাটানির ভিডিওগুলো দিচ্ছি, জিন জাদু কাটানি পনেরো নম্বর ভিডিওটা দিব। এটার মাধ্যমে আপনারা যে কোনো প্রকার নাপাক দ্রব্য, টোটকা, বস্তু, বশীকরণের গাছ, শিকড় নাভি থেকে বা শরীর শরীর থেকে বের করে ফেলতে পারবেন। বের করতে পরীক্ষিত। আমি নিয়মটা বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। দুই লিটার পানির বোতলে দুই লিটার পানির বোতল ভরতে হবে। এই তদবিরটার মধ্যে যেহেতু আপনি যত ধরনের নাপাকি, শিকড় বা খাওয়ানি বা চালানি আপনি সব কিছু ধ্বংস করতে চাচ্ছেন, আপনাকে একটু কষ্ট করতে হবে। প্রথমে আপনাকে যে পানিটা নিতে হবে, পানিটা হবে খুবই খুবই মূল্যবান একটা পানি। যে পানিটা প্রথমে আপনাকে নিতে হবে। যদি এমন হতো যে শুধুমাত্র নাপাক বস্তু আপনি পেট থেকে বের করছেন, কিংবা খাওয়ানি জাদু বের করছেন, কিংবা চালানি জাদু বের করছেন, তাহলে এটা কখনো বৃষ্টির পানি, কখনো ঝর্ণার পানি, কখনো নদীর জোয়ারের পানি, কখনো সাতমর্যের পানি প্রয়োজন হতো। কিন্তু যেহেতু এই তদবিরটার মাধ্যমে আপনি যত কিছু থাকুক না পেটে, আপনার তদবিরটা করলে তো বুঝতে পারবেন, আপনার তখন বুঝবেন আমার কথাটা। যত কিছুই থাকুক না কেন শরীরের মধ্যে চালানি জিনিস, সেটা নাপাক হতে পারে, কিংবা বিভিন্ন প্রাণীর অঙ্গ প্রত্যঙ্গ হতে পারে, চুল হতে পারে, সজারুর কাঁটা হতে পারে, টিকটিকির টিকটিকির হাড্ডি হতে পারে, চামচিকার হাড্ডি হতে পারে, পেঁচার গোস্ত হতে পারে। এই ধরনের যত ধরনের দ্রব্য রয়েছে, কিংবা যেটা বললাম আমি মাসিকের নেকড়া হতে পারে, কিংবা চণ্ডালের হাড় হতে পারে, কিংবা জারজের হাড্ডি হতে পারে, কিংবা কুকুর বিড়ালের দাঁতের গুঁড়ো হতে পারে, এই ধরনের যত কিছু আছে, এরকম অনেকগুলো আছে, ষাট সত্তরটার উপরে হবে জিনিস যেগুলো মানুষের শরীরে চালান দিয়ে ঢোকানো যায়। এক একটার কার্যকারিতা এক এক রকম। তো এই প্রত্যেকটা জিনিস যেহেতু আপনি ধ্বংস করবেন, আপনাকে পানিটা নিতে হবে একেবারে সবগুলি সোর্স থেকে আসা পানির উৎসগুলোর মাধ্যমে একটা পানি তৈরি করতে হবে আপনাকে। আগে পানিটা তৈরি করাটা একটু কষ্টকর। যদি আপনি এই পানিটা তৈরি করতে পারেন তাহলে আপনি একশোতে একশো ফায়দা পাবেন। আর এই পানিটা তৈরি করতে না পারলেও যে আপনি ফায়দা পাবেন না সেটা না, তারপরও আপনি সত্তর আশি ভাগ ফায়দা পাবেন তদবিরটার মাধ্যমে। কিন্তু যদি এই পানিটা, যে পানিটা আমি তৈরি করা শেখাবো, এই পানির মাধ্যমে প্রত্যেকটা পানির আলাদা হুকুম মনে রাখবেন। যেটা আকাশের পানি এটা আলাদা হুকুম, যেটা মাটির নিচের পানি এটা আবার আলাদা হুকুম। মসজিদের পানির একরকম হুকুম, আবার জোয়ারের সময় যে স্রোতের পানি সেটার একরকম হুকুম, আবার ভাটার সময় যে স্রোতের পানি সেটার আবার আরেক রকমের হুকুম। প্রত্যেকটার মোয়াক্কেল আলাদা, প্রত্যেকটা মোয়াক্কেলের কার্যকারিতাও আলাদা। আজকের পানিটা তৈরি করার সময় আপনি সর্বোচ্চ শক্তিশালী একটা পানি তৈরি করবেন, যেই পানিটার মাধ্যমে সব ধরনের জাদুর বস্তু ধ্বংস করে ফেলার মতো শক্তি থাকবে। আপনাকে যেটা নিতে হবে, দুই লিটার পানির বোতলে বৃষ্টির পানি, জোয়ারের পানি, নদীতে যখন জোয়ার আসবে ওই জোয়ারের স্রোতের পানি, ঝর্ণার পানি, সাত মসজিদের পানি, বড় কূপের পানি, অনেক বড় কূপ, সেই কূপ থেকে সামান্য পানি, এক কোষ পানি হলেই চলবে, মানে পঞ্চাশ গ্রাম পানি হলেই চলবে। গভীর নলকূপের পানি, অর্থাৎ যেই ডিপ টিউবওয়েল যেগুলোকে আমরা বলি, যেগুলো অনেক নিচ থেকে পানি ওঠে, এরকম ডিপ টিউবওয়েলের পঞ্চাশ গ্রাম পরিমাণ পানি বা একশো গ্রাম পরিমাণ পানি। জমজমের পানি, কলা গাছ কাটা পানি। কলা গাছ কাটা পানি হচ্ছে আপনি এক কূপে একটা কলা গাছ কেটে ফেলবেন, ছোট হলেও সমস্যা নেই, দুই ফিট তিন ফিটের কলা গাছ হলেও সেটা চলবে, সমস্যা নেই। এটা আপনি মাঝ বরাবর এক কূপ দিয়ে কেটে ফেলবেন, শনি এবং মঙ্গলবার কাটবেন এক কূপ দিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে কাটবেন। কাটার পরে কলা গাছ থেকে টিপ টিপ করে পানি, কলা গাছের কাটা জায়গাটা থেকে এক দুই ফোঁটা পাঁচ ফোঁটা করে পানি পড়বে দেখবেন, ওটাকে কলা গাছের পানি বলে। এই কলা গাছ কাটা পানিও আপনার নিতে হবে, অল্প কিছু, দশ ফোঁটা হলেই চলবে, বেশি হলে আরেকটু বেশি হলে ভালো, আর দশ ফোঁটা হলেও মোটামুটি চলে যাবে। এই সবগুলি মিশ্রিত করে আপনাকে, যদি শীতকাল হয় আপনার আরেকটা পানি মিশাবেন, এটা হচ্ছে যে কলা পাতার উপরে কিছু পানি জমে, সরি কচু পাতার উপরে কিছু পানি জমে। আপনার শীতকালে দেখবেন ফজরের নামাজ যখন পড়তে যাবেন তখন কচু পাতার উপরে পানি জমে আছে, এই পানিটাকে আপনারা বোতলে ঢুকিয়ে ফেলবেন। সামান্য পানি হলেই চলবে, খুব বেশি পরিমাণ হবে না। অর্থাৎ শুধু ওই মোয়াক্কেলটাকে পানির সাথে কানেক্ট করে দেওয়া, আর কিচ্ছু না। প্রত্যেকটা পানিরই আলাদা মোয়াক্কেল এবং ওই মোয়াক্কেলটাকে কানেক্ট করে দেওয়া, এটাই। শীতকাল হলে এটা আপনারা পাবেন, অন্যান্য সময় এটা পাবেন না। আমার কাছে এই পানিটা বানানো আছে, আমি এই পানিটা দিয়ে বিভিন্ন তদবির করে থাকি। এই আমি যেগুলো বললাম এগুলো সবগুলো সংগ্রহ করে একটা পানি আপনারাও বানিয়ে ফ্রিজে রেখে দিবেন। যদি দুই লিটার পানি বানিয়ে রেখে দেন, যারা যাদেরকে এই তদবিরটা দিবেন তাদেরকে এইখান থেকে একশো গ্রাম পানি মিশিয়ে তদবিরটা করে দিবেন, তাহলেই প্রত্যেকটা মোয়াক্কেলের তাসির ওই পানির উপরে গিয়ে পড়বে। আমি যে জিনিসগুলো বললাম এই জিনিসগুলো যদি আপনারা সংগ্রহ করতে পারেন সবগুলো, আলহামদুলিল্লাহ আপনারা একশোতে একশো ফায়দা পাবেনই পাবেন ইনশাআল্লাহ। আর যদি সবগুলি না পারেন তাহলে আপনারা না পেলে জমজমের পানিতেও চলবে। যে অন্য কোনো পানি পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি জমজমের পানি দুই লিটার পরিমাণ সংগ্রহ করবেন। জমজমের পানি যারা হাজি সাহেব আসবে তাদের সাথে আপনার দেখা করতে গেলে আপনারা বোতল নিয়ে যাবেন, হাজি সাহেবদেরকে বলবেন যে আমাকে কিছু জমজমের পানি দিন, ওনারা খুশি হয়ে জমজমের পানি সবাইকে দেয়। সব হাজি সাহেবই হজ করে আসার পরে দেখা করতে গেলে, সাক্ষাৎ করতে গেলে খুরমা, খেজুর বা এ ধরনের জিনিসগুলো আপনাকে হাদিয়া দিবে। আপনি জমজমের পানিটা নিয়ে আসবেন। আর হাজি সাহেবের সাথে দেখা করলে এমনিও সওয়াব আছে, হাদিস শরীফে রয়েছে যেটা হজ করে আসার পরে দেখা করলে গুনাহ মাফ হয়। আর পাশাপাশি আপনাকে জমজমের পানিও নিয়ে আসতে পারবেন, তবে কিনা পানিটা ব্যবহার করবেন না। আমি তাহকিক করে দেখেছি বায়তুল মোকাররম বা বিভিন্ন জায়গায় জমজমের পানি কিনতে পাওয়া যায়। এই পানিগুলোর মাঝে জমজমের মোয়াক্কেলটা থাকে না। এখন ঠিক কেন থাকে না সেটা আমি আমি এতটা যাচাই আমি করতে পারিনি, কিন্তু এগুলির মাঝে জমজমের পানির যে মোয়াক্কেলটা থাকে না এটা আমি শিওর হয়েছি। যে কোনোভাবেই হোক তারা হয়তোবা দুই নাম্বারই করে, কিংবা হয়তো নাপাক নাপাক টাপাক পাক নাপাকের মাসালা বোঝে না, এরকম কিছু ব্যাপার হয়তো থাকতে পারে। মূল কথা ওইটার মাঝে আমি জমজমের পানির মোয়াক্কেলের তাসিরটা পাইনি কিনা পানির মধ্যে। আপনারা কিনা পানি নেবেন না, আপনারা যে কোনো হাজী সাহেবের সাথে দেখা করে অল্প পানি হলো নিয়ে সেটার সাথে বাকি পানি মসজিদের পানি বা টিউবওয়েলের পানি বা স্রোতের পানি মিশিয়ে নেবেন। বর্তমানকালে নদীর পানিগুলো অপরিষ্কার হয়, যেহেতু এই পানিটা আপনাকে খেতে হবে, এই জন্য আপনি নদীর পানি সংগ্রহ করে, জোয়ারের পানি সংগ্রহ করে এটাকে আপনি ফিল্টার মেশিনে দিয়ে ফিল্টার করে নেবেন। আর না হলে সরাসরি নদীর পানিটা আপনি খেতে পারবেন না। ঢাকার মধ্যে যারা থাকেন বা চিটাগংয়ে যারা থাকেন, যারা চিটাগংয়ে থাকেন তারা পতেঙ্গা সমুদ্র সৈকত দিয়ে একটু নদীর দিকে গিয়ে পানি নিয়ে আসবেন, স্রোতের পানি যখন জোয়ার থাকে তখন এনে ওইটাকে ফিল্টার করে ফেলবেন, লবণাক্ত ভাবটা চলে যাবে। আর যারা ঢাকায় থাকেন, ঢাকার আশপাশে যে নদীগুলো আছে শীতলক্ষ্যা বা বুড়িগঙ্গা, এগুলো একেবারেই নোংরা, এগুলো পানি সংগ্রহ করা যাবে না। আপনারা চাঁদপুরের পর থেকে, চাঁদপুর থেকে শুরু করে ভোলা, বরিশাল, ওই সকল নদীর যে পানিগুলো ওইখান থেকে পানি সংগ্রহ করবেন এবং এটাকে ফিল্টার করে নেবেন। ওই পানিগুলো মোটামুটি পরিষ্কার, গোসল করা যায়, কিন্তু খাওয়ার উপযুক্ত না। সেজন্য আপনার পানিটা সংগ্রহ করে আপনারা আপনারা এটাকে ফিল্টার করে নেবেন। এরপরে এই, এই, এই প্রথমেই পানিটা প্রস্তুত করবেন। মনে রাখবেন এই তদবিরটার মধ্যে দ্রব্যটা কিন্তু খুব বড় একটা ফ্যাক্টর। যেহেতু আপনি এই তদবিরটার মাধ্যমে আপনার শরীর থেকে দ্রব্য বের করবেন, বিভিন্ন রকমের দ্রব্য আপনি নষ্ট করে আপনার স্টুলের সাথে বের করবেন। সুতরাং এই দ্রব্যটা, দ্রব্য বের করার কারণে এখানে এই পানিটাকে যেই নিয়মে আমি বলেছি এই নিয়মে পানিটা প্রস্তুত করাটা জরুরি। যদি কিছু না পান তাহলে জমজমার পানি, আর যদি পান আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে সবগুলি বস্তু, সবগুলি পানি সংগ্রহ করতে হবে আপনাকে, যদি পরিপূর্ণ ফায়দাটা আপনি নিতে চান। শনি ও মঙ্গলবার ফজরের নামাজের পরে জায়নামাজে বসেই নিচের আয়াত পড়বে এবং ওই পানি ও জামাল গোটায় দম করবে। আপনাকে এই পানিটার সাথে আরেকটা জিনিস নিতে হবে। আপনি বানিয়াতে দোকানে পাবেন, যাত্রাবাড়িতে পাবেন, কারণ বাজারে পাবেন, মিরপুর শাহ আলী মার্কেটে পাবেন, টঙ্গী যেই মার্কেটটা রয়েছে ইজতেমার ময়দানের উল্টার দিকে টঙ্গী বাজার মার্কেট যেটাকে বলে, এখানে আপনি পাবেন। আরও বিভিন্ন জায়গায় পাবেন। আমি যে ঠিকানাগুলো দিলাম এগুলো আমি জানি, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। জামাল গোটা, এই জামাল গোটা নিয়ে নেবেন সামান্য। আপনি দোকানে গিয়ে বললেই হবে যে আমি জামাল গোটা দিয়ে একটা খাবার জন্য তদবির বানাবো, কি পরিমাণ আমি খেতে পারি, তারা আপনাকে বুঝিয়ে দিবে। এটা বেশি পরিমাণ খেলে স্টুলটা একেবারেই লিকুইড হয়ে ডিরেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আপনি অসুস্থ হয়ে যাবেন। এই জন্য অল্প পরিমাণ নিলেই চলবে। জাস্ট খালি এই জামাল গোটাটার কাজ হচ্ছে, জামাল গোটাটা যখন জাগ্রত হবে তখন এই জামাল গোটাটা, জামাল গোটাটা হচ্ছে একটা হার্বস, এটা একটা হার্বাল উপাদান। এই উপাদানটার কাজ হচ্ছে পেটের মধ্যে কোষ্ঠকাঠিন্য তার যে বিষয়টা, এটাকে ধ্বংস করে, এটাকে লিকুইড মুড তৈরি করে। যেহেতু যাদের জাদুর বস্তু পেটে চালান করা হয়, জাদুর বস্তুর সাথে একটা জিন, খাদেম জিন চালান করা থাকে, এই খাদেম জিনটাকে আদেশ দেয়া থাকে, এটা বিভিন্ন মন্ত্রে দেওয়া থাকে, তবে এটার মূল যে বিষয়টা, এটা যে আদেশটা এরকম দেওয়া থাকে যে যাকে এই জিনিসটা চালান করা হলো তার মধ্যে ওই খাদেম জিনটা কখনো ওই ব্যক্তিটার ওয়াশরুমে যখন যাবে তখন ওয়াশরুমটাকে ক্লিয়ার হতে দিবে না। আপনারা দেখবেন যারা জাদুর রোগী, এরা কখনো, ওরা সবসময় একটা কথা বলবে যে আমি ওয়াশরুমে যাই কিন্তু আমার পেট ক্লিয়ার হয় না, সবসময় একটা কথা বলবে। এটা একটা খাদেম জিন ওইখানে ওই জাদুর বস্তুটার সাথে লক করা থাকে যে ওই জাদুর বস্তুটা যেন না বের হয়, এজন্য ওই খাদিম জিনটা তাকে কখনোই পেট ক্লিয়ার করতে দেয় না, ওই জায়গাটার মধ্যে গিট দিয়ে রাখে। গিটের কারণে সে ওয়াশরুমে যাওয়ার পরেও তার পরিপূর্ণভাবে পেটটা ক্লিয়ার হয় না ওই খাদিম জিনটার কারণে। এই জামাল গোটাটা আপনি যখন জাগ্রত করবেন, এই জামাল গোটাটা গিয়ে ওই খাদিম জিনটাকে পুড়িয়ে দিবে। খাদিম জিনটাকে পুড়িয়ে তার যেই স্টুলটা, স্টুলটাকে নরম করে দিবে এবং নরম করার মাধ্যমে এছাড়া যে পানিটা থাকবে এখানে, এই পানির মধ্যে যে ঝর্ণার পানি আছে, এই ঝর্ণার পানির তাসিরটা গিয়ে তখন ওই গিটটাকে পোড়াবে। অর্থাৎ যেই খাদেম জিন যে গিটটার মাঝে বসা ছিল, খাদেম জিনটাকে ধ্বংস করেছে গিয়ে জামালের গোটা, এবং ওই যে গিটটার মধ্যে গিটটাকে আবার ধ্বংস করবে ঝর্ণার পানির যে মোয়াক্কেল ওইটা। এরপরে জাদুর বস্তুটা পেটে আলগা হয়ে যাবে, আলগা হয়ে যাবে এবং নাস ফালাকের যে মোয়াক্কেল, তখন ওই জাদুর বস্তুটা সেটা যেটাই হোক না কেন ওইটাকে আস্তে আস্তে স্টুলের সাথে বের করতে থাকবে। একচল্লিশ দিন পর্যন্ত আপনারা পানিটা খেতে হবে। একচল্লিশ দিনের মধ্যে যা আছে পেটের মধ্যে খাদিম জিনটাকে হত্যা করে গিটটাকে দুর্বল করে আস্তে আস্তে পেট থেকে সব বের হয়ে যাবে। আবার অনেক সময় গিট দেওয়া থাকে না, সরাসরি চালানি থাকে নাভির মধ্যে, এমন জায়গায় থাকে যেটা সহজে বের হয় না। সেক্ষেত্রে আপনার যে জোয়ারের পানি নেবেন, জোয়ারের পানি, তখন ওই জোয়ারের পানি ওই জিনিসটাকে ফ্লো তৈরি করবে পেটের মধ্যে এবং ওইখান থেকে আলগা করে বের করে এনে স্টুলের সাথে মিশিয়ে দিবে। আপনারা এই পানিটা তৈরি করাটা খুব গুরুত্বপূর্ণ।
ঠিক যেভাবে বলেছি যদি এভাবে পানিটা তৈরি করতে পারেন আপনারা অসম্ভব ভালো ফল পাবেন। আর যদি ঠিক সেভাবে না পারেন তাহলেও ফল পাবেন, কিন্তু আপনারা একটু কষ্ট করে এই পানিটা সংগ্রহ করে এই পানিটা দিয়ে জামাল গোটা দিয়ে তদবিরটা করবেন আপনারা যদি পরিপূর্ণ ফল পেতে চান। যদি পেটের মধ্যে চালান দিয়ে, কারো পেটের মধ্যে চালান দিয়ে চালান দিয়ে জাদুর বস্তুটা গিট দেওয়া হয়েছে চুলের মাধ্যমে, চুল দিয়ে গিট দেওয়া হয়, সেক্ষেত্রে যদি আপনি ওই পানিটার মাঝে কলা গাছ কাটা পানি না দেন তাহলে কিন্তু ওই জিনিসটার পেট থেকে বেরোবে না। পুরো তদবিরটা আপনি করবেন, তারপরে ওই জিনিসটা বেরোবে না। আপনাকে ওই চুলটাকে ধ্বংস করে দিতে হবে যেই চুল দিয়ে ওটাকে গিট করা হয়েছে। সেক্ষেত্রে কলা গাছের পানি অন্তত দশ থেকে বিশ ফোঁটা পানি দুই লিটার পানির মধ্যে, অথবা যদি পারেন আর একটু বেশি দিবেন। এই পানিটা খুব শক্তিশালী, কলা গাছ কলা গাছ কাটা পানি যেটা, এটা পেটের মধ্যে যদি নখ কিংবা চুল এই জাতীয় জিনিস দিয়ে গিট দেওয়া হয় তাহলে এই কলা গাছ কাটা যে পানিটা ওইটা ওই ওই জাগ্রত পানিটা গিয়ে ওইটাকে ধ্বংস করবে, ওইটাকে ধ্বংস করবে। তখন তখন জাদুর বস্তুটা পেটে আলগা হয়ে যাবে, যেহেতু গিটটা খুলে গিয়েছে। এরপরে ওই জাদুর বস্তুটাকে নাস ফালাকের যে মোয়াক্কেল তারা বের করবে। অর্থাৎ এটা পুরোটা একটা একটা প্রসেসিং এবং একটা প্রসিডিওর আছে এখানে। আপনারা যদি পুরো পানিটা বানাতে পারেন আপনারা একশোতে একশো ফল পাবেন, অন্যথায় একশোতে একশো ফল পাবেন না। আপনাকে কষ্ট করে এটা পানিটা বানাতে হবে। আচ্ছা, এরপর কি করতে হবে? নিচের আয়াত শরীফ পড়বে এবং ওই পানি ও জামাল গোটায় দম করবে। কি পড়বে? প্রথমে আপনারা দুরূদ শরীফ পড়ে নেবেন, সেটা আমি সব ভিডিওতেই বলি। প্রথমে আপনারা কিছুক্ষণ দুরূদ শরীফ পড়ে নেবেন খুব মনোযোগের সাথে, পঞ্চাশ বার, একশো বার, দুশো বার, পাঁচশো বার, যে যেটা পারেন দুরূদ শরীফ পড়ে নেবেন, আপনার রুহানিয়ত বেড়ে যাবে। আর যাদের পাঁচ আনফাজ চালু আছে তাদের রুহানিয়ত এমনিতেই বাড়া থাকে, তারা এগারো বার দুরূদ শরীফ পড়লেই চলবে। আর যাদের পাঁচ আনফাজ জিকির জারি নেই তারা একটু সময় নিয়ে পড়বেন, একটু সময় নিয়ে দুরূদ শরীফ পড়ে রুহানিয়তটা ঠিক করে নেবেন। আপনাকে পড়তে হবে একচল্লিশ বার সূরা ফালাক পড়ে ওই পানিটা এবং জামালের গোটাতে একচল্লিশটা দম করতে হবে। একচল্লিশ বার সূরা নাস পড়ে ওই পানি এবং জামালের গোটায় আরও একচল্লিশটা দম করতে হবে। সবশেষে একবার আয়াতুল কুরসি একবার পরে একবার দম করতে হবে। আগে ও পরে ইস্তেগফার ও দুরূদ শরীফ পড়ে নেবে। এগারো বার ইস্তেগফার শরীফ এবং এগারো বার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। এতে আপনার রুহানিয়তটা স্থিতিশীল হবে এবং এই তদবিরটার কাজ হবে। মোয়াক্কেলগুলো সহজে তাসির পড়বে, মোয়াক্কেলগুলোর তাসির সহজে ওই পানির উপরে পড়বে।
গ, খালি পেটে একটানা একচল্লিশ দিন খাবে, জামাল গোটা পরিমাণ বুঝে খাবে, নয়তো অধিক টয়লেটে অসুস্থ হয়ে যেতে পারে। একচল্লিশ দিনের মধ্যেই পেট ও নাভি থেকে নাপ, নাপাক, গাছ, শিকড়, মোনামুনি সহ যত দ্রব্য রয়েছে, বশীকরণের দ্রব্য হোক, জাদুর দ্রব্য হোক, খাওয়ানি চালানি যেটাই হোক না কেন, সব কিছু ইনশাল্লাহ বের হয়ে যাবে। বশীকরণের যদি তদবির করানো খাওয়ানো থাকে, যে তাকে বশ করে রাখা হয়েছে, আমি বশ করার ভিডিও আগে দিয়েছি, তেরো তেরো নম্বর চোদ্দো নম্বরটা তারা বশীকরণ কাটায়। তো এরপরও যদি কিছু থেকে থাকে বশীকরণের দ্রব্য শরীরে, ওইটাও আপনার এর মাধ্যমে বের হয়ে যাবে। এটার মাধ্যমে সোজা কথা হচ্ছে আপনার সব কিছু বের হয়ে যাবে পেট থেকে। যেহেতু জামালের গোটার মোয়াক্কেল, জাগ্রত জামালের গোটা খাওয়া হচ্ছে, স্টুলটাকে নরম করে ফেলবে, স্টুলটা শক্ত থাকবে না। এরপরে এখানে সূরা নাসফালাক, এই এখানে পানির মোয়াক্কেল আছে অনেকগুলো, প্রত্যেকটা পানির আলাদা আলাদা মোয়াক্কেল, এগুলির তাসির আছে পানিটাতে। আর নাসফালাকের মোয়াক্কেল তো অ্যাক্টিভ হয়ে যাবে স্টুলটা নরম হওয়ার কারণে, এবং এই বিভিন্ন পানির মোয়াক্কেলের মাধ্যমে গিট বা অন্যান্য যে প্রবলেমগুলো পেটে করে রাখা আছে বা লুকানো বিষয়গুলো থাকবে, সব কিছুই তারা ঠিক করে ফেলবে। নাসফালাকের মোয়াক্কেল এগুলো স্টুলের সাথে মিলে বের করে দিবে। আপনারা এটা পানিটা খাওয়ার তিন চার দিন পর থেকেই দেখতে পাবেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনার পেট থেকে কিছু না কিছু যাচ্ছে, আপনি টের পাবেন বিষয়গুলো। এবং মোটামুটি এগারো দিনের মধ্যেই দেখবেন পেটটা পরিষ্কার মনে হবে। তবে আপনাকে একচল্লিশ দিন পানিটা খেয়ে যেতে হবে। আপনি দুই লিটার পানি থেকে এক বোতল খালি পেটে খাবেন সকালে, এক বোতল খালি পেটে খাবেন রাতে। যতটুকু খালি হয়েছে ওইটা আবার আপনি নর্মাল পানি দিয়ে ভরে রাখবেন। সবচেয়ে উত্তম হচ্ছে মসজিদের, সাত মসজিদের পানি দিয়ে ভরে রাখা। সেটা না পেলে আপনি নর্মাল পরিষ্কার পানি, যেগুলো আমরা কিনে খাওয়া পানি কিংবা আমাদের যেই লাইনে যে পানিগুলো থাকে ওগুলো যদি পরিষ্কার হয় সেই পানি মিশালেও চলবে। টিউবওয়েলের পানি মিশানো উত্তম। আমি আজকে যে তদবিরটা দিলাম এটা আমার কতটা পরীক্ষিত এ বিষয়টা আমি বলে বোঝাতে পারবো না, আমি অনেক পরীক্ষিত এটা আমার। আপনারা, আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা একবার করে দেখবেন, যদি ফল না হয় আপনারা আমাকে কমেন্টে এসে বলে যাবেন যে হুজুর আপনি মিথ্যা কথা বলেন, আপনি অন্যান্য মুদাব্বিরদের মতো আপনিও ভিউ বাড়ানোর জন্য এবং মানুষের কাছে পাবলিসিটি পাওয়ার জন্য বানিয়ে বানিয়ে কথা বলেন। আপনারা আমাকে গালিগালাজ করবেন, সমস্যা নেই যদি আমি মিথ্যা বলে থাকি। আমার রিকোয়েস্ট আপনি একবার করে দেখবেন এটা যে কত পাওয়ারফুল তদবির, পেট থেকে জাদু দ্রব্য বা খারাপ নাপাক বের করার জন্য বা বশীকরণের দ্রব্য বের করার জন্য এটা পরীক্ষিত বিষয় আমি আপনাদের দিয়ে দিলাম। তদবিরটা খুবই সহজ, কিন্তু এটার ফলটা যে কত শক্তিশালী এই পানিগুলো সংমিশ্রণ মিশ্রণে আসার কারণে আপনারা তদবিরটা প্রয়োগ করলেই বুঝতে পারবেন।
আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। অনেকে ছাত্র হওয়ার জন্য ইউটিউবে আমাকে নক করেন কিংবা আমার হোয়াটসঅ্যাপে নক করেন বা ফোনও দেন। আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, নক করলে আমি আপনাদের একটা লিঙ্ক দিয়ে দিব, আমার ছাত্রদের লিঙ্ক, ফেসবুক মেসেঞ্জারের লিঙ্ক এটা। ওইখানে আমার ছাত্ররা একটা সিলেবাস আছে, যেই সিলেবাসে আমি শিখিয়ে থাকি, ওই সিলেবাসটা ওইখান থেকে বুঝে একচল্লিশ দিনের হেফাজতের আমলগুলো আপনি শেষ করে ফেলবেন। এরপর দেখা করবেন, আমি পর্যায়ক্রমে আপনাকে বড় মুদাব্বির হওয়ার জন্য যতটুকু সহযোগিতা প্রয়োজন আমি ইনশাল্লাহ করে যাব। আমার কাছে মুদাব্বির শিখতে কোনো পয়সা লাগে না, উল্টো যদি কারো পয়সা না থাকে আমি পয়সা দিই তাকে মুদাব্বির শেখার জন্য, ভাড়া টাড়া লাগলে আসা যাওয়ার জন্য সেগুলো আমি দিয়ে দিই। আপনারা যদি খালেস নিয়ত থাকে আপনারা ওই গ্রুপে অ্যাড হয়ে আপনারা সিলেবাসের আমলগুলো শেষ করতে থাকবেন। আমার কাছে প্রতি পনেরো বিশ দিনে একবার করে আসবেন, আমি ইনশাল্লাহ পুরো জিনিসটা বুঝিয়ে আপনাকে বড় মুদাব্বির হওয়ার জন্য যতটুকু আমি আমি পারি, আমি ঠিক এমন না যে আমি একবার অনেক কিছু পারি, ওইটা না, আমি ঠিক যতটুকু পারি ততটুকুই আপনাদেরকে আমি চেষ্টা করব শিখিয়ে দেওয়ার জন্য, আল্লাহ পাক, আল্লাহ আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সন্তুষ্টির নিমিত্তে। আর যারা চিকিৎসা নিতে চান, আমার চেম্বারের নিচে আমার কয়েকজন ছাত্রকে দিয়ে আমি একটা চেম্বার করিয়েছি, ওইখানে তারা চিকিৎসা করে, আপনারা এসে চিকিৎসার সুবিধাটাও পাবেন। সকলে আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সকলকে যেন কবুল করেন, আদর করেন, মায়া করেন, রহমত করেন, ভালোবাসেন। আমরা সকলেই সকলের জন্য এই দোয়া করব। আমি আপনাদের জন্য এই দোয়া করি, আপনারাও সকলে আমার জন্য একই দোয়া করবেন। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে যেন কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।